আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি এবং সুস্থ আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব টেকনোর যে অফিসিয়াল ফোনগুলো আছে তার বর্তমান প্রাইস কত, কত টাকা ডিসকাউন্ট আছে এবং কিস্তির পাশাপাশি ক্যাশেও পারচেস করার যে সুবিধাটা রয়েছে কিভাবে করবেন, কেউ যদি চান ঢাকার বাইরে থেকে পারচেস করতে ফোনগুলো কিনতে কিভাবে কিনবেন। গত দু একদিন আগে আমাকে অনেকে নক করেছেন যে ভাই কুরিয়ার করে দেওয়া যাবে কিনা। জি, প্রথমটা উত্তর হচ্ছে কুরিয়ার করে দেওয়া যাবে। যারা ঢাকার বাইরে আছেন তারা 20% টাকা জমা দিয়ে বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারিতে আপনারা পারচেস করতে পারবেন আমাদের শপ থেকে টেকনো ফোনগুলো। সো চলেন শুরু করি। আর আমার হাতে যে আজকে যে ফোনটা দেখতে পাচ্ছেন স্পার্ক গো 3, এটা মূলত দুইটা ভেরিয়েন্টে পাওয়া যায়, 4 জিবি 64 জিবি এবং 4 জিবি 128 জিবি। 4 64 জিবির প্রাইসটা হচ্ছে 12,999 টাকা আর 4 128-এর প্রাইস হচ্ছে 14,499 টাকা। কেউ যদি ফোনটা কিস্তিতে কিনেন সেই ক্ষেত্রে শুধুমাত্র 3,000 টাকা জমা দিয়েই 4 64 জিবি ফোনটা পারচেস করতে পারবেন এবং 3,750 টাকা জমা দিয়ে 4 জিবি 128 জিবির ফোনটা ক্রয় করতে পারবেন। ডকুমেন্ট হিসেবে লাগবে যিনি ফোন নেবে তার ভোটার আইডি কার্ড এবং নমিনির একটা ভোটার আইডি কার্ড আর হচ্ছে ব্যাংক বা বিকাশ স্টেটমেন্ট, এই ডকুমেন্টগুলো মাস্ট লাগবে। আর ক্যাশে পারচেস করলে আমাদের 20,000 টাকার নিচের প্রতিটা ফোনে থাকবে 500 টাকার ডিসকাউন্ট। সেই ক্ষেত্রে অবশ্যই বলা লাগবে আকাশ বিডি ব্লগের সাবস্ক্রাইবার বা ভিউয়ার্স আপনি, সেই ক্ষেত্রেই এই ডিসকাউন্টটা পাবেন, স্ক্রিনশট দেখাতে হবে। এরপর নেক্সট আমরা যে ফোনটা দেখবো আরও একটা হট মডেল টেকনো স্পার্ক 40, দুইটা ভেরিয়েন্টে পাওয়া যায়, 6 জিবি 128 জিবি আর 8 জিবি 256 জিবি। 6 জিবি 128 জিবির প্রাইস হচ্ছে 16,999 টাকা এবং 8 জিবি 256 জিবির প্রাইস হচ্ছে 19,999 টাকা। এই ফোনটায় পাচ্ছেন 45 ওয়াটের ফাস্ট চার্জার, 5200 এমএএইচের ব্যাটারি, 50 মেগাপিক্সেলের ক্যামেরা, 120 হার্টসের রিফ্রেশ পাবেন, ফ্রি লিঙ্ক পাবেন, সিম ছাড়া কথা বলতে পারবেন, infrared remote control facility, IP64, 120 হার্টসের refresh, stereo speaker, type C 3.5 mm headphone jack, MediaTek Helio G81-এর powerful processor, overall একটা প্যাকেজ বলা চলে এই ফোনটা। এবার আসেন এই ফোনটা ডাউন পেমেন্ট কত। 6 জিবি 128 জিবির ডাউন পেমেন্ট হচ্ছে 4,600 টাকা আর 8 জিবি 256 জিবির ডাউন পেমেন্ট হচ্ছে 5,100 টাকা। 4 মাস, 6 মাস, 9 মাসের কিস্তিতে ফোনগুলো আপনারা পারচেস করতে পারবেন আমাদের শপ থেকে। সো ভিউয়ার্স, এরপর নেক্সট যে ফোনটা দেখবো এটা হচ্ছে স্পার্ক 40 5G, 40-র আরেকটা ভার্সন 5G। যারা চাচ্ছেন যে ভালো প্রসেসর, যেমন ডায়মেনসিটি 6400 নিয়ে আসলো এই ফোনটাই। আর এই ফোনের ডাউন পেমেন্ট হচ্ছে 4,600 টাকা, 4 মাস, 6 মাস, 9 মাসের কিস্তিতে নিতে পারবেন ফোনটা। 4 জিবি 128 জিবি, 50 মেগাপিক্সেলের ক্যামেরা, 6000 এমএএইচের ব্যাটারি নিয়ে ফোনটা চলে আসলো। আর সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে এই ফোনটায় পাচ্ছেন ডায়মেনসিটি 6400 5G plus একটা ডাবল নেটওয়ার্কের স্পিডের প্রসেসর। সো ভিউয়ার্স, এই ফোনটাও খুবই দুর্দান্ত, ডকুমেন্ট তো বলে দিয়েছি। এরপর দেখবো হচ্ছে একটু বাজেটটা যাদের বেশি 20,000 প্লাস, তারা দেখতে পারেন ফ্ল্যাট ডিসপ্লের 3D display, Super AMOLED in display fingerprint, 45 ওয়াটের ফাস্ট চার্জার, 5200 এমএচের ব্যাটারি, 1.5K resolution এবং 144 হার্টসের রিফ্রেশ। Tecno Spark 40 Pro এই ফোনটা জমা মাত্র 5500 টাকা। এই ফোনটায় থাকছে সম্পূর্ণ ফুল একটা অ্যামোলেড প্যানেল, যেটা ফিঙ্গারপ্রিন্টটা পাবেন সামনে, খুবই দুর্দান্ত। 4 মাস, 6 মাস, 9 মাসের কিস্তিতে এই ফোনটা পারচেস করতে পারবেন আমাদের শপ থেকে। সো এটার আরেকটা ভাই আছে, আর 2000 টাকা যদি অ্যাড করেন সেক্ষেত্রে এই ফোনটা পারচেস করতে পারবেন। যাদের দরকার কার্ভ ডিসপ্লে, কার্ভ ডিসপ্লে যারা খুবই পছন্দ করেন তাদের জন্য স্পার্ক 40 প্রো প্লাস। এই ফোনটা হেলিও G200-এর প্রসেসর পাবেন এই ফোনটাতে। এই ফোনটার জমা হচ্ছে মাত্র 5900 টাকা, জমা দিয়েই এই ফোনটা পারচেস করতে পারবেন। এরপর দেখবো আমরা হচ্ছে এই মুহূর্তে ওয়ার্ল্ডের সবচেয়ে slim phone Tecno Pova Slim 5G। Viewers, Tecno Pova Slim 5G 6700 টাকা জমা দিয়ে এই ফোনটা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন কিস্তিতে। আর ক্যাশে পারচেস করে থাকছে এই ফোনটাতে 1000 টাকা ডিসকাউন্ট। সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলের স্ক্রিনশট দেখাতে হবে, তাহলেই পাবেন। এই ফোনটা পাচ্ছেন 16 GB, 256 GB RAM ROM, super AMOLED display, curve একটা প্যানেল, ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিমেস্ট ফোন। এছাড়া এই ফোনটাতে পাচ্ছেন 5160 এমএচের একটা বিগ ব্যাটারি এবং প্রতিটা ফোনের সাথে থাকছে আকর্ষণীয় গিফট হ্যাম্পার। সো এই ফোনটা আপনারা 4 মাস, 6 মাস, 9 মাসের কিস্তিতে পারচেস করতে পারবেন। আমাদের কাছে টেকনোর সবগুলো ফোন আছে। এছাড়াও Tecno Pova 7 Pro 5G, Pova Slim, Tecno এখানে আরও দুটো মডেল আছে, Tecno 7 Pro 5G, Pova 7 Pro 5G, Pova curve, সবগুলো মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এছাড়াও টেকনোর স্পেশাল একটা এডিশন, সেটা হচ্ছে টেকনোর ট্যাব মেগা প্যাড SE। এই টেকনো ট্যাবটা পাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে কিস্তির সুবিধায়। সো কেউ যদি চান যে কিস্তিতে ট্যাব পারচেস করবেন, সেও পারবেন এই ট্যাবটা পারচেস করতে। এই ট্যাবের কনফিগারেশন এক কথা বলতে গেলে দুর্দান্ত। যদি একটু শর্টকাটে আমি বলি, 11 ইঞ্চের একটা ফুল HD plus একটা ডিসপ্লে পাবেন, যেটা কিনা 440 নিটস পিক ব্রাইটনেস এবং ফুল HD plus হওয়াতে 90 হার্টজ রিফ্রেশ পাবেন আপনারা এই ফোনটাতে। আলট্রা স্লিম, খুবই পাওয়ারফুল, 4 GB 128 GB RAM ROM, 8 মেগাপিক্সেলের ক্যামেরা এবং ফ্রন্টে 5 মেগাপিক্সেল, 8000 এমএচের ব্যাটারি এবং 18 ওয়াটের সুপার ফাস্ট চার্জার। সো সবগুলো ফোনই আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন আমাদের শপ থেকে। শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মহাখালী কাঁচা বাজারের বিপরীতে আয়াত টেলিকম। মোবাইল নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনও দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে আমাদের সাথে আসতে পারেন আর ফোনগুলো পারচেস করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।